আসিফ নজরুল ভারতীয় এজেন্ট কিনা আমি জানি না, তবে আসিফ নজরুল যে কাজকর্ম করতেছে তাতে ভারতীয় স্বার্থ স্পষ্ট। তার কার্যক্রম, আসিফ নজরুলের কার্যক্রম, তার মেকানিজম, তার সেন্ট্রালাইজেশন, তার পেট্রোনাইজেশন, এই যে লক্ষণগুলো, এই যে সিমটম, এটা পুরোপুরি ভারতীয় সিস্টেমের মতো। আর সে যা কিছু করতেছে আলটিমেটলি সেটা ভারতের পক্ষে যাচ্ছে। তো তাকে ভারতীয় এজেন্ট না বললো, ভারতের পক্ষের লোক তো বলাই যায়, দিল্লি পক্ষের লোক তো বলাই যায়, শেখ হাসিনার লোক তো বলাই যায়। শুভেন্দু বলছে বাংলাদেশ সীমান্ত ঘেরাও দিবে। কেন, তারা কি রৌমারী সীমান্তের কথা ভুলে গেছে? আমার 14 জন বিডিআর তাদের 350 বিএসএফ এর বাহিনী পরাজিত করে নাই? গ্রামবাসী আসে নাই সাহায্যে? আবার আসবো, বর্ডার ঘেরাও করবে কর। আমরা মরছি, বাংলাদেশিরা মরে নাই। দেখবো কোন কোন বর্ডারে আসে, প্রয়োজনে আমরাও নামবো। তারা কি গুলি করে মারবো? আমরা গুলাইল দিয়ে মেরালাম, আমরা গুলাইল দিয়ে মেরালাম। Welcome, welcome to the border. প্রয়োজনে মুখোমুখি আমরা অবশ্যই দাঁড়াবো, অবশ্যই দাঁড়াবো। বাংলাদেশের 1 ইঞ্চি সীমান্ত ছাড় দিয়ে কথা বলবো না। ও ভাই, তোর পণ্যের আমার দরকারটা কি? আমার বাংলাদেশের মাটি এমন মাটি, পৃথিবীর এমন কোনো শস্য নাই, এমন কোনো খাবার নাই যে আমার মাটিতে হয় না। তো তুই শস্য না দিলে আমার কি আয় যায় ভাই? দিস না, নিলাম না। আমার শস্য আমি বানাবো, আমার শস্য আমি উৎপাদন করব। আমার ঢাকা শহরে যে রাস্তা না, রাস্তার ঘাড়ে ধারে আমি মিষ্টি কুমড়া গাছ লাগাবো। আমরা মিষ্টি কুমড়া খাওয়া বেঁচে থাকবো ভাই, প্রবলেম কি? 100 গ্রাম মিষ্টি কুমড়া ওই পরিমাণ প্রোটিন আছে যা 100 গ্রাম মুরগির মাংসে আছে। আমাদের ভারতীয় শস্যের দরকার নাই, আমাদের রক্ত মাংসের দরকার, আমাদের পেটের ক্ষুধা নিবারণ করার দরকার। ভারতীয় শস্য আমাদের লাগবে না, আমাদের ফসল আমরা ফলাবো। আমার দেশে এখন পানির মধ্যে সবজি চাষ হয়, ধান চাষ হয়, ছাদের মধ্যে ধান চাষ হয়। এটা বাংলাদেশ, কারো কাছে আমরা মাথা নত করবো না। লাগবে না ভারতীয় শস্য, অন্য রাষ্ট্র থেকে কিনে নিয়ে আসবো, নাহলে আমরা উৎপাদন করব ইনশাআল্লাহ। ভারত বাংলাদেশের পতাকা অবমানন করছে, খালি যে জ্বালাইছে ব্যাপারটা তা না। ভারত এটা একটা টোপ দিছে, টোপ। ভারত চিন্তা করছে ওদের একটা পতাকা জ্বালালে আমরা যদি ভারতের 1000 পতাকা জ্বালাই, বাংলাদেশিরা তো ভুলা বেগে চলে। এটা ওরা একটা টোপ দিছিল, আমার দেশের ছেলেরা এই টোপটা গিলে নাই। আমরা যদি এখন আজকে একদিন 100 পতাকা জ্বালায় দিতাম, আন্তর্জাতিকভাবে আমাদের একটা দুর্নাম হতো। আমরা তো খারাপ না, বাংলাদেশিরা বন্ধু সুলভ জাতি, কিন্তু ভারত তো আগ্রাসী জাতি, ভারত তো কট্টর মৌলবাদী, তারা জঙ্গি, তাদের সিস্টেম জঙ্গি, তারা হিন্দুত্ববাদ, হিন্দুত্ব মৌলবাদকে এমন ভাবে ধারণ করে, এমন ভাবে লালন করে যে তাদেরকে জঙ্গি তকমা দেওয়াই যায়।
তো তাদের মৌলবাদী সিস্টেমকে অবশ্যই রুখে দিতে হবে। তারা পতাকা জ্বালাইছে, আমরা নীরব আন্দোলন করব, আমাদেরকে খেপাবেন না। আজকে মাহফুজ আনাম আর মতিউর রহমানের বিরুদ্ধে নামছি, কালকে যেমন আজকে আসিফ নজরুলের বিরুদ্ধেও নামছি, কালকে সবার বিরুদ্ধে নামবো, ফারুকের বিরুদ্ধেও নামবো, যারা রয়ের দালালি করবে প্রত্যেকের বিরুদ্ধে নামবো, আমাদের খেপাবেন না। ভারত যে আমাদের জাতীয় পতাকা পুড়িয়েছে, এই ব্যাপারে আমরা কঠোরভাবে প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সরকার পক্ষ থেকে ভারতের ব্যাপারে ইদানিং বিবৃতি দেওয়া হয়, এটা খুবই ভালো লক্ষণ, কিন্তু আমরা আরো কঠিন বিবৃতি চাই। এখন আমরা যদি ভারতের পতাকা পোড়াই তাহলে ব্যাপারটা কেমন হয়? এটা যুদ্ধক্ষেত্রের মতন হয়ে যাবে, আমরা সেটা চাই না। আমরা চাই ভারত আমাদের ব্যাপারে লিমিটেড থাকুক। আমরা ভারতবাসীদের বিপক্ষে না, আমরা ভারতীয় সিস্টেমের বিপক্ষে। ভারতীয় যে সিস্টেম আমাদের বাংলাদেশকে চুষে খাচ্ছে 1971 সালের পর থেকে, আমরা সেই সিস্টেমের বিরোধিতা করতেছি। আমরা চাই না ওই সিস্টেম বাংলাদেশে থাকুক। আমরা চাই, হ্যাঁ, ভারতের গোয়েন্দা সংস্থার নাম র, তাদের অ্যাক্টিভিটি তাদের রাষ্ট্রের জন্য পরিচালনা করবে, এটা স্বাভাবিক, কিন্তু র আমাদের দেশে সরাসরি ইন্টারফেয়ার করে, এটা আমরা কোনোভাবে মেনে নিব না। সেই পিলখানা ট্র্যাজেডি থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের প্রত্যেকটা সেক্টরে র অ্যাক্টিভ, এটা আমরা কোনোভাবেই মানব না। এই জন্য আমরা ভারতের বিপক্ষে। আর ভারতের প্রধান মুখপাত্র হিসেবে এখানে কাজ করে ডেইলি স্টার, প্রথম আলো, মাহফুজ আনাম এবং মতিউর রহমান। আমরা মাহফুজ আনাম এবং মতিউর রহমানের পদত্যাগ চাই। আমরা চাই ডেইলি স্টার এবং প্রথম আলো বাংলাদেশিদের পক্ষে কথা বলুক, বাংলাদেশের পক্ষে কথা বলুক, মুসলমানদের পক্ষে কথা বলুক, হিন্দুদের পক্ষে কথা বলুক, বৌদ্ধদের পক্ষে কথা বলুক, সবার পক্ষে কথা বলুক, কারো বিপক্ষে না।